এক বিঘা জমি দেয় এক লক্ষ টাকা নেয় আট দশ বছর এটা চাষ করে খায় যখন ফেরত দেয় তখন এক লক্ষ টাকায় ফেরত দেওয়া লাগে এ সিস্টেম আছে না দেশে এ নাম কি এগ্রিমেন্ট না না এটা জায়জ জায়দ আছে খাই খালাসিটা যেটা আপনি এক বিঘা জমি দেবেন দশ হাজার টাকা নিয়ে নেবেন ওই খেয়ে দেড়শো টাকা ফেরত দেওয়া এই সিস্টেম আছে আছে কিন্তু কম এখন জানে যে এটা রোজ হবে এটার ভিতরে আমি নেই হারামে আরাম বেশি নাকি ঠিক একটা কথা কয়েক সেকেন্ডের ভেতরে বলছি আমান আরাদান যিকির ই ফাইন্নালহু মায়েশা তাং ডঙ্কা করানি কারিবের সোড়া তো চব্বিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে আল্লাহ পাক বলেন আমার নিয়ম নীতি বাদ দিয়ে আমার কোরআনের বিধান বাদ দিয়ে যদি কেউ উপায় করে টাকা পয়সা আসবে চর্ম দেখবে বহু কিছুর মালিক হচ্ছে কিন্তু ওর জীবনের এই আয় উন্নতিতে আমি কোনো বরকত রাখবো না তার কাবিরের ভেতরে দমকার ব্যাখ্যা লিখেছে সাতটা এখানে আলেম আছে দংকার এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে পৃথিবীতে আল্লাহর নিয়ম নীতি আল্লাহর আইন বাদ দিয়ে কেউ যদি উপায় করে ওই টাকা পয়সা ওই অর্থ সম্পদের ভেতর থেকে আল্লাহ নেয় ওই তুলে দুই মানুষগুলো যখন মারা যাবে এই অবৈধ সম্পদের কারণে এই মানুষটা বেঈমান হয়ে মরবে তিন নম্বরে ওই মানুষকে আল্লাহ ওই অবৈধ সম্পদ দুনিয়াতে ভোগ করার সুযোগ দেবে না এটা যে দেয় না তার বাস্তব মানে দেশে নেই নাম ধরা লাগবে কত মানুষ আবৈধ ভাবে উল্টা পাল্টা করে কামাই করে টাকা রাখার জায়গা নেই ফিরে রাখে বালিশের ভেতরে রাখে এটাও হচ্ছে না বানাচ্ছে বেগম পাড়া আপনি ভোগ করতে পারবেন না যদি এগুলো ভোগ করে যেতে পারে তাহলে করার মিথ্যা হয়ে যাবে আর আপনার মতো নাফার মানের জন্য আল্লাহ কোরআন শরীফ মিথ্যা করবে যেন দুনিয়াতে আপনাকে ওই টাকা ওই সম্পদ ভোগ করার সুযোগ দেবে না এর আগে আপনি পটল তুলবেন চার নাম্বারটা একটু ঝামেলা এটা বাদ যাক যারা আল্লাহর নিয়ম নিতে বাদ দিয়ে উপায় করেন সুদ ঘোষ মানুষের উপরে জুলুম করে ফাঁকি দিয়ে অন্যায় ভাবে যেভাবে উপায় করছেন আপনার মরণে দৃষ্টান্ত সৃষ্টি হবে দুনিয়ায় পৃথিবী সাক্ষী হয়ে থাকবে আপনার মরণে ফেললাম নাকি মনে বানালাম একটা একটা করে না যেগুলো বলছে সব আমি পড়িয়ে এসেছি অবৈধ ইনকামের মানুষকে আল্লাহ দৃষ্টান্ত করে রাখে দুনিয়াতে তার মরণকে ইতিহাস বানিয়ে রাখে আপনি এমনিTypeError পেয়েছে আমি জানি এইজন্য আমরা সাবধান হব জানি সবাই এটা হারাম কোরআন থেকে হাদিস থেকে পড়েছি জানার বড় যে লোকটা মানে না ওর কোরআন পড়া হয়নি চার নাম্বারটা এটা সবচেয়ে বড় ঝামেলা এবং কঠিন নবীজি বলেন কেউ যদি কোরআন পড়ে এ কথা বলে সে শুদ্ধ করে পড়বে সে ওইটা বোঝার চেষ্টা চালাবে নিজে মানবে এবং এটা মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেবে এটা ঝামেলা না এটা যদি আজ কেউ করতে চায় সে সব বড় বিপদে আছে বাংলাদেশে আমি কোরআন পড়ি আমি শুদ্ধ করে পড়ি আমি বুঝি এবং আমি যতটুকু বুঝি অতটুকু মানার চেষ্টা চালাচ্ছি অসুবিধা নেই চার নাম্বারটা আমি যতটুকু মানি এটা মানুষ যেন মানতে পারে ওই ব্যবস্থা আমি করে দিতে চাই এটা করান পড়ার চার নাম্বার শর্ত এক কথা বলছে না কেন চার নাম্বারটা কি সহজ না কঠিন এটা করতে গেলে আজ পদে পদে বিপদ তাহলে চারটা শর্ত যারা মানে না ওদের করান পড়া হচ্ছে জন্মের পর থেকে এটা শুনেছি কেউ যদি কোরআনের একটা হরফ পড়ে তার নেকি হয় কয়টা আপনার পড়া তো আবার পড়ার মতো হওয়া লাগবে আপনি যদি আমার ছোট মেয়ের পড়েন মতো ওর বয়স চার বছর ও তো পড়ে ওই এক লাইন পড়তে গেলে এক লাইনে যদি দশটা শব্দ থাকে নয়টা ভুল করে ওর পড়া হচ্ছে আপনার পড়াও তো ওইরকম হয়ে যাচ্ছে নবীজির হাদিসের প্রথম শব্দ ছিল যে ব্যক্তি কোরআন পড়ে তার মানে চারটা শর্ত যারা দুনিয়ায় মানতে পারে ওদের পড়াই পড়া হয় আর ওদের প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হয় দ্বিতীয় শব্দ ছিল ফাস্তা সহারাহ কোরআন পড়ে শেষ করে দেয় না যে ব্যক্তি কোরআনকে ঝার করার চেষ্টা চালায় যারা আরবে গরামার বোঝে ফাসতাসাহারা হ এই শব্দের ব্যাখ্যা আমি যত বৈছি আধুনিক ব্যাখ্যা হচ্ছে প্রকাশ করা এজহার করা দাঁড় করানো স্পষ্ট করা কায়েম করা বিজয় করা করান যারা পড়বে ওই হ হক অনুযায়ী এবং করানকে বিজয় করার জন্য যারা চেষ্টা চালাবে এই সংখ্যা বাংলাদেশে কম না বেশি ও একটা জরিপ পেয়েছিলাম এই দেশের একশো জনের পনেরো জন মানুষ শুধু মন থেকে চায় যে করানে কারিমে দেশে ফাস্তা জহার এটা বিজয় হোক আর বাকি একশো জনের পঁচাশি জন শুধু তানা নানায় আছে দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে না তিন নম্বরে কি ছিল ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু যে ব্যক্তি কোরআনকে اظهار করতে পারে এই ব্যক্তি হালালকে হালাল মানবে হারামকে হারাম জেনে ছেড়ে দেবে আদখ আল্লাহুল জান্নাত নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে না জান্নাতে দেবে হ্যাঁ দিয়ে দিয়েছে শব্দটার দিকে আমি খেয়াল করে চিন্তা ভাবনা করেছিলাম নবীজি অতীতের শব্দ বললেন কেন এটা এটা আদ খলা নবীজি দিতে পারতেন দিলেন পাস্ট অতীতের পাস্ট দিয়েছেন কেন তার মানে পরিবার সমাজ এবং রাষ্ট্রে যদি করান বিজয় থাকে ওখানে হালালকে হালাল মানা আর হারামকে হারাম জিনিস ছেড়ে দেন সহজ যে সমাজে যেই দেশে বিজয় নেই ওখানে হালাল জানার আপনি মানতে পারবেন না এক কথা বলছেন হারামকে হারাম জানার পরও আপনি ছেড়ে দিতে পারবেন না নাকি জায়গাগুলো দেশে নেই এজন্যই প্রতিটি শব্দের আগে দেখবেন ফাঁ দেওয়া আছে মান কর আল কোরআনা ফাস্তাজাহরাহু ফা আল্লাহ হালালাহু সব ফা দিয়ে আৰম্ভ ফা এর ব্যাখ্যা আছে ফা শব্দটা আরবী ব্যাকরণের যে 19 টা অর্থে ব্যবহার হয় এখানে যে ফা দিয়ে নবীজি বাক্যগুলো আরম্ভ করছেন প্রতিটির পেছনে লকি আছে আগারটা যদি মানতে পারো পরের ফল দেখতে পাবে তা আপনি কোরআন পড়ছেন কি করে আপনি নিচে এবার টের পান চারটা শর্ত মিলছে না কোরআনকে এজহার করার জন্য বিষয় করার জন্য আপনার কোনো কার্যকারী ভূমিকা নেই তাহলে হালালকে আপনি হালাল জেনে মানবেন কি করে হারামকে হারাম জানার পরে ছেড়ে দেবেন কি করে আদ খালাহুল্লাহুল জান্নাত ও পরে এর পরের শব্দে পেয়েছি ওয়া শাফাআহু ফি আশারতি মিন আহলি বাইতিহি কুল হুম না আর বিশ্বনবী বলেন সত্যিই যদি আল্লাহ রাব্বুল আলামিনের হারামকে হারাম জানার পরে তুমি ছেড়ে দিতে পারো হালালকে হালাল জেনে আঁকড়িয়ে ধরতে পারো আল্লাহ তোমাকে শুধু জান্নাতে দেবে না তোমার সুপারিশে পরিবারের দশজন মানুষকে জান্নাতে দিয়ে দেবে যাদের ওপরে জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল তাহলে যে করান শুনতে এসেছে আপনি বুঝলেন এর মর্যাদা কোথায় আল্লাহকে হাদিসটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেট করার তাও ফিক দেন বলেন আমিন